আমরা আছি বর্তমানে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। দর্শক দেখেন, আমরা আছি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজ এখানে আছি বর্তমানে। দেখেন, এইমাত্র ঝুলন্ত ব্রিজ প্রবেশ করলাম। দেখেন দর্শক, এটা হচ্ছে লেক। লেকে এখন পানি শুকিয়ে গেছে, পানি কম, পর্যটনও কম দুপুরবেলা এখন। দর্শক সঙ্গে থাকুন। দেখেন ঝুলন্ত ব্রিজ আসছি। আর রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ আসলে দেখার মতন একটা ব্রিজ। এখানে আসলে সবাই মানুষ ঘুরতে আসে এই ব্রিজটাতে। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। এখন দুপুর 1টা বাজছে, ওই কারণে আপনার পর্যটন কম আছে। দেখেন আমি লেকের সামনে আছি। ঝুলন্ত ব্রিজ আছি এখন বর্তমানে, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। তো দর্শক সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন। ধন্যবাদ।